ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা বর্তমানে ews certificate-এর জন্য আবেদন করবেন ভাবছেন, তাদেরকে জানিয়ে রাখি, আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করে জমা দিলেই আপনাদের ews certificate হবে না। আপনাদেরকে গুরুত্বপূর্ণ বেশ কিছু সঠিক ডকুমেন্ট আপনারা যদি ফর্মের সাথে অ্যাটাচ করে জমা না দেন, সেক্ষেত্রে আপনারা কোনোভাবেই ews certificate বানাতে পারবেন না। তো আমি নিজে ব্লক অফিসে গিয়েছিলাম ews certificate জমা করার জন্য, তো সেখানে কিন্তু ফর্মটি আমার জমা নেওয়া হয়নি। তারা কিন্তু নোটিশ বোর্ডের মধ্যে সঠিক ডকুমেন্টের একটি লিস্ট দিয়ে রেখেছেন, তো সেই সমস্ত ডকুমেন্টগুলি অ্যাটাচ করে জমা করতে বলেছেন। তো আমি সঠিক ডকুমেন্টগুলি লিস্ট আমি আপনাদের সাথে আজকের ভিডিওটিতে শেয়ার করছি, যাতে খুব সহজে আপনারা ফর্মটি ফিল আপ করে এই সমস্ত সঠিক ডকুমেন্টগুলি অ্যাটাচ করে যদি জমা দেন, তাহলে কিন্তু খুব সহজে ews certificate-টি বানাতে পারবেন। তো দেখুন, নোটিশ বোর্ডের মধ্যে যে সমস্ত ডকুমেন্টগুলির কথা বলা ছিল, এর মধ্যে যেমন রয়েছে self or father's EPIC card or Aadhaar card, PAN card xerox, এবং বলা হচ্ছে mother EPIC card, Aadhaar card, PAN card xerox। অর্থাৎ বলা হচ্ছে নিজের এবং বাবা মায়ের ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ডের জেরক্স দিতে বলা হচ্ছে এই ফর্মের সাথে। বলা হচ্ছে last three years income tax return father and mother, বাবা এবং মায়ের লাস্ট তিন বছরের ইনকাম ট্যাক্স রিটার্নের কাগজ এর সাথে অ্যাটাচ করে আপনাকে জমা দিতে হবে। গ্রাম পঞ্চায়েত থেকে কী কী ডকুমেন্ট বানাতে হবে, যেমন residential family tree, income certificate, subcaste certificate, এগুলি আপনাকে পঞ্চায়েত থেকে বানাতে হবে। এই ফর্মের সাথে আপনাদেরকে জমা দিতে হবে, যেমন ল্যান্ড did, জমির দলিল অথবা পর্চার জেরক্স এর সাথে জমা দিতে হবে। অ্যাপ্লিকেন্টের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা জন্ম সার্টিফিকেটের জেরক্স কপি দিতে হবে। এবং অনলাইন আবেদন করার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটটিকে আপনাদেরকে আবেদন করতে বলা হচ্ছে। Official website caste certificate W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে অনলাইনে সবার প্রথম আপনারা আবেদন করবেন। এরই সাথে যেমন রয়েছে all xerox paper self attested, যে জেরক্সগুলো আপনি দিচ্ছেন প্রত্যেকটিতে আপনি কিন্তু সিগনেচার করে দেবেন। অনলাইন বিডিও ইনকাম সার্টিফিকেট আপনাকে একটি বানাতে হবে এবং all income will be same as I T R, অর্থাৎ ইনকাম ট্যাক্স ফাইল আপনি যে করবেন সেখানে যে ইনকামটি আপনি দেখাবেন সেটি কিন্তু বিডিও ইনকাম সার্টিফিকেটও সেটি কিন্তু উল্লেখ থাকতে হবে এবং গ্রাম পঞ্চায়েত থেকে আপনি যে ইনকাম সার্টিফিকেট নেবেন সেটাতেও কিন্তু সেই ইনকামটি উল্লেখ থাকতে হবে। এবং বলা হচ্ছে শুধুমাত্র জেনারেল কাস্টের প্রার্থীরাই আবেদন করবেন এই সার্টিফিকেটের জন্য। এবং বলা হচ্ছে এগারো নম্বরে যে annexure B court affidavit first class ম্যাজিস্ট্রেটের কাছ থেকে একটি কোর্ট অ্যাফিডেভিটও আপনাকে কিন্তু বানাতে হবে। তো এই ডকুমেন্টগুলি আপনারা জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে সরাসরি ব্লক অফিসে গিয়ে ews certificate যেখানে জমা হয় সেখানে আপনারা জমা করুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু ews certificate-টি বানাতে পারবেন। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করুন, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।